আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি যারা 90,000 টাকায় ফ্যামিলি আনতে চান মালয়েশিয়াতে এরকম এই ভিসা দিয়ে, এটা হচ্ছে 6 মাসের সিঙ্গেল এন্ট্রি ভিসা, যেটার মূলত মেয়াদ থাকে 6 মাসের। যে দেখেন এখানে 6 মাসের মেয়াদ পাবেন। মালয়েশিয়াতে আসার পরে যদি বলেন যে কয় মাস থাকতে পারবে, এগুলো মূলত 30 ডে হয়ে থাকে, 30 দিনের। নর্মালি আপনার ওয়াইফ যদি আসে তাহলে হচ্ছে 30 দিনের ভিসা পাবে। যদি আপনি আরো 2 মাস বাড়িয়ে নিতে চান তাহলে অবশ্যই আপনার অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পুত্রাজায়া ইমিগ্রেশন যাইতে হবে। ওইখান থেকে আপনার সব ডকুমেন্টস দিয়ে দেন হচ্ছে ভিসা থাকার মেয়াদ থাকার 2 দিন বা একদিন আগে যাবেন। এক সপ্তাহ বা 5 দিন আগে না, একদিন আগে যাওয়ার চেষ্টা করবেন, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করবেন, একদিন আগে যাবেন, তাহলে 100% আরো 2 মাস পেয়ে যাবেন। দেন হচ্ছে টিকিট, এয়ার টিকিট নিয়ে। সো এই প্যাকেজে থাকছে 90,000 টাকার ভিতরে আপনার visa processing, return air ticket সহ, দেন 7 দিনের হোটেল বুকিং। আরও থাকছে হচ্ছে যদি আপনার কোনো ডকুমেন্টস সাপোর্ট দেওয়ার থাকে তাহলে হচ্ছে আমরা ডকুমেন্টস সাপোর্ট দেবো। আর এখানে ডকুমেন্টস বিষয় যদি বলি যে কি কি ডকুমেন্টসগুলো লাগবে, এখানে আপনার অরিজিনালি সবগুলো ডকুমেন্টস লাগবে। যে যে ডকুমেন্টসগুলো হচ্ছে লাগবে আপনার, প্রথমে আপনার ভিসা থাকতে হবে, আপনার পাসপোর্ট, দেন হচ্ছে মেইন যেগুলো আপনার কোম্পানির ইনভিটেশন লেটার, দেন হচ্ছে কোম্পানির এসএসএম, তারপর হচ্ছে মেইন আরও সবচেয়ে বেশি ভালো হয় হচ্ছে কোম্পানির বসের আইসি ফটোকপি। এগুলো দিতে পারলে 100% হচ্ছে আমরা ঢুকিয়ে দিতে পারবো, আপনার ওয়াইফের এনে দিতে পারবো, যেটা একদমই মিস হবে না। আর যদি এগুলা কেউ না দিতে পারেন তারাও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা সবগুলাই প্রসেসিং করে থাকি। সময়সীমা যদি বলি সর্বোচ্চ 10 দিন, 7 দিন বা 5 দিন সময় দিলাম না, সর্বোচ্চ 10 দিন। সর্বোচ্চ 10 দিনের ভিতরে আপনার ওয়াইফ মালয়েশিয়াতে পৌঁছে যাবে ইনশাল্লাহ। আর হচ্ছে আপনার ওয়াইফের ডকুমেন্টসগুলো লাগবে হচ্ছে আপনার কাবিননামা, দেন ম্যারেজ সার্টিফিকেট, তারপর হচ্ছে 3 মাসের মিনিমাম 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট, আর হচ্ছে আপনার ওয়াইফের 3 কপি পাসপোর্ট সাইজ ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড, আর আপনার মূল পাসপোর্ট। সো এগুলো যদি হচ্ছে আমাদের পিডিএফ করে পাঠিয়ে দেন, আমরা ইনশাল্লাহ সব ভিসা প্রসেসিং করে দিতে পারবো একদম স্বল্প সময়ে, একদম কম খরচে। আর যাদের হচ্ছে ভাই আনবেন বা বাপ আনবেন বা সরি ভাই আনবেন অথবা বাচ্চা আনবেন বা কারো বাইক না আনবেন, যদি ওইরকম কারো রিলেটিভ আনতে চান একদম কম বাজেটে বা কম টাকায় আমাদের সাথে কন্ট্রাক্ট করতে পারেন। মালয়েশিয়াতে আমরা পৌঁছে দিয়ে হচ্ছে ফুল পেমেন্ট নিচ্ছি। আর হ্যাঁ, এখানে যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, এই স্ক্রিনে আপনারা যোগাযোগ করতে পারেন। অনলি হোয়াটসঅ্যাপ, কেউ আসলে বেশি ফোন দিবেন না নাম্বারে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন বা হোয়াটসঅ্যাপে ফোন দিলে হচ্ছে সহজ হয় ডকুমেন্টসগুলো শেয়ার করতে, কারণ আপনার যে যে ডকুমেন্টসগুলো লাগবে হয়তো আপনি নাও জানতে পারেন। ওইটার ক্ষেত্রে হচ্ছে আপনি যদি সরাসরি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন তাহলে হচ্ছে কিন্তু এটা সহজ হয়ে যায় আমাদের জন্য, যে কি কি ডকুমেন্টস লাগবে আমরা শেয়ার করে দিতে পারলাম। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কারো ফ্যামিলি আনতে চান অথবা ভাই, বাপ, কাকা, বাইস্তা, ছেলে আনতে চান তাহলে হচ্ছে আমাদের সাথে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। আমরা এনে দেওয়ার পরে হচ্ছে পেমেন্ট নিচ্ছি। আর হ্যাঁ, যেখানে হচ্ছে 90,000 টাকার প্যাকেজটা এখানে অবশ্যই কিন্তু বাংলাদেশ থাকতে পেমেন্ট করতে হবে, এটা মাথায় রাখতে হবে, কারণ এটা হচ্ছে নর্মালি, এখানে না কোনো কন্ট্রাক্ট না কোনো কিছু, এটা হচ্ছে লিগেলি। সো এখানে অবশ্যই আপনারা আমাদের সাথে বিস্তারিত জানার জন্য যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।